আর্থিক প্রতিবন্ধকতাকে পিছনে ফেলে ন্যাশনালে খেলবে ময়না কাবাডি একাডেমির চার খেলোয়াড়। বর্তমানে ময়না সহ পূর্ব মেদিনীপুর জেলায় ছেলে মেয়েদের কাবাডি খেলায় আগ্রহ ভীষণ বেড়েছে। পূর্ব মেদিনীপুর কাবাডি অ্যাসোসিয়েশনের উদ্যোগে ময়না কাবাডি একাডেমির পরিচালনায় এনআরএইচ গ্রুপের আর্থিক সহযোগিতায় বিগত কয়েক বছর ধরে অর্ণব স্যারের তত্ত্বাবধানে ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের মাঠে এবং ময়না কলেজ মাঠে কাবাডি খেলোয়াড়রা অনুশীলন করে আসছে। ময়না কাবাডি একাডেমির খেলোয়াড়রা বিগত দিনে অনেক সাফল্য লাভ করেছে। আবারও ময়না কাবাডি একাডেমির চার খেলোয়াড় জুনিয়র ন্যাশনাল কাবাডি খেলতে যাচ্ছে। আগামী 9 মে থেকে 12 মে পর্যন্ত ময়না কাবাডি একাডেমি থেকে মহিলা বিভাগে প্রীতি মাইতি, মনীষা দুয়া এবং পুরুষ বিভাগে বিশ্বজিৎ বাঁকুড়া, সৌম্যদীপ মাইতি মহারাষ্ট্রের নাগপুরে খেলবে। ময়না তথা ময়না কাবাডি একাডেমির খেলোয়াড়দের রাজ্য তথা দেশের বুকে খেলা এতটা সহজ ছিল না। প্রতি পদে পদে ছিল আর্থিক প্রতিবন্ধকতা। ময়না কাবাডি একাডেমির যারা দায়িত্বে আছেন, বিগত দিনে বহু মানুষের কাছে সাহায্যের প্রার্থনা করেন, অনেকে সাহায্যও করেন, তবে অভাব যথেষ্ট। কিন্তু অভাব বা আর্থিক প্রতিবন্ধকতা সাফল্যের পথে বাধা হয়ে উঠতে পারে না, তারই প্রমাণ আবারও পাওয়া গেল। আমরা আশা করব ময়না কাবাডি একাডেমির চার খেলোয়াড় দেশের বুকে আমাদের রাজ্যের গৌরব বৃদ্ধি করবে। উল্লেখ্য, ওয়েস্ট বেঙ্গল টিমের পুরুষ বিভাগে কোচ হিসেবে যাচ্ছেন ময়না কাবাডি একাডেমির প্রশিক্ষক অর্ণব স্যার।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র 20 টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে 150 কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক 60% সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বি উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।